এই যে বিউটি নাইট ক্রিম স্কিনকে ফর্সা, এই যে এই জিনিসগুলো যে বিজ্ঞাপন দিয়ে দিয়ে বিক্রি করছেন, হ্যাঁ,
এটা হচ্ছে, এটা বিএসটিআই অ্যাপ্রুভড ম্যাম।
এটা বিএসটিআই অ্যাপ্রুভ, তাহলে এগুলো নয় কেন বলেন?
এগুলোর মেবি প্রসেসিং চলছে, আমি তো নিউ, আমি হচ্ছে অত কিছু জানি না।
এই যে এটা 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 অবশ্যই এটা করে দেন।
এই যে এটা নেই, এই যে এটা আছে, আপনি তো জানেন যে জিনিসটার অনুমোদন আছে, আমদানিকারকের স্টিকার আছে, বিএসটিআই অনুমোদন দিয়েছে,
হ্যাঁ,
আচ্ছা, একটু কষ্ট করে সাবানটা নিয়ে।
তো সেটাই বিক্রি করেন। যতক্ষণ অনুমোদন হয়নি কেন বিক্রি করছেন?
আমি একটু বলছি, প্রোডাক্টটা আনারও একটা বিষয় আছে, মানে আগে পরে আসারও একটা বিষয় আছে। এটা আমাদের অনেক দিন আগের প্রোডাক্ট, ঠিক আছে?
না, ঠিক নাই। আপনার এই সাবান হচ্ছে বিএসটিআই ম্যান্ডেটরি প্রোডাক্ট, এটারও বিএসটিআই নাই।
নিগ্রোদের যদি ফর্সা হওয়াই যেত তাহলে সবার আগে নিগ্রোরা ফর্সা।
এবং প্রতিটাই আপনারা নিজেরাই ইচ্ছামতো দাম বসিয়েছেন, আপনারা তো দাম বসাতে পারবেন না।
আসলে
এক হচ্ছে দেশীয় পণ্য হলে যে উৎপাদনকারী তিনি পণ্যের মূল্য দিয়ে দিবে।
আসলে আমরা তো হচ্ছে মানে আমি তো এইসবের দায়িত্বে নেই, এইসবের দায়িত্বে যে আছে তার সাথে।
না, আপনি এখানে বিক্রি করছেন, আপনি এখন দায়িত্বে এখানে আপনি আছেন।
আমি তো নতুন এসেছি, আমরা দুইজনই নতুন এসেছি, তাই বলছি আর কি। আমাদের অফিসটা তো দূরে, আমি একটু কন্ট্যাক্ট করিয়ে দিচ্ছি, if you don't mind.
আমরা তো ফোনে কথা বলবো না। আপনি বিক্রি করছেন, আপনার এখানে আপনার সাপোর্টিং পেপার থেকে শুরু করে সকল কিছু থাকতে হবে।
আমাদের হচ্ছে এখানে কিছু পেপার আছে, আপনি দেখতে পারেন, চাইলে দেখাতে পারি।
এর তো ট্রেড লাইসেন্স।
কোনটা আপনার ইয়া সেলস?
হ্যাঁ,
এক্সিস্টই করে না।
এটা কি দেখি?
এটা হচ্ছে face serum
Face serum,
serum. কে নিয়ে আসছে এটা?
আপনার?
হোয়াইটেনিং, হোয়াইটেনিং, এটা কি বলছেন?
এসেন্স।
Essence.
whitening essence serum.
জি,
Madam, এটার বিএসটিআই লাগবে।
আচ্ছা ভাই, এক মিনিট আপনার কি এই দোকানটা অনলাইনে নিতে?
হ্যাঁ, প্লিজ।
তাহলে এই যে অনলাইন ঠিকানা সীমান্ত সম্ভার কেন?
এটা আমাদের প্রথম আউটলেট।
এখনো আছে?
জি আছে।
ওখানে আছে?
জি,
তাহলে আপনাদের এখানেও যে আছে, এখানে এটা ঠিকানাটা দিয়ে অনেকখানি তো আছে যে দুই তিনটা শপ দিয়ে থাকে।
আমাদের হচ্ছে আমাদের ব্যাগটা শেষ হয়ে গিয়েছে, একটা আছে মেবি।
এটা প্রসিকিউশন করে
আপনাদের কি জিগাতলায় সীমান্ত সম্ভারে এখনো আছে, নাকি ঠিকানা দিয়ে রাখছেন কিন্তু ওখানে বিক্রি হচ্ছে না?
এখানে সব কিছুর লোকেশন। জি আছে। না আছে ম্যাম, আপনি চাইলে চেক করে দেখতে পারেন। এই যে আমাদের সব লোকেশন, এখানে সব কিছু দেওয়া আছে।
মাথা।
আরো সতর্ক থাকবে ভবিষ্যতে।
হ্যাঁ, আমরা নতুন তো
আপনার শুনুন, সবগুলোই দেখেন, প্রতিটা এখানকার ইয়ে ছবি নেন তো, সবগুলোর মূল্য মানে কোনোটারই আমদানিকারকের স্টিকার নেই বোঝা যাচ্ছে, এবং আপনারা ইচ্ছা মতো দাম দেখেন আপনি, কোনোটাই 1700-1800 টাকার নিচে নেই।
রিজন, এটা এই জায়গাটা একটু শুনুন।
ম্যাম,
এত দাম দিয়ে প্রোডাক্ট নিয়ে কাস্টমার জানতেই পারছে না এটা আসল না নকল, কারণ এটার আমদানিকারকের স্টিকার নেই, বিএসটিআই এর অনুমোদন নেই। তাহলে এটা কি ধরনের প্রতারণা আপনি বলেন?
আমাদের স্ক্যানার দেওয়া আছে।
স্ক্যানার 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 দিয়ে কিছুই হবে না,
অথেন্টিসিটি।
আচ্ছা, আমরা স্ক্যান করে দেখি স্ক্যানে কি আসে।
স্ক্যানারটাও তৈরি করে রাখেন।
এটা আপনার আপনার দোকানের নাম আসতে পারে, তাই না?
হ্যাঁ, অবশ্যই। না, আমার দোকানের নাম আসবে না, স্ক্যানার অথেন্টিসিটি আসবে হয়তো।
কিসের? এটার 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 ইয়েটা আসবে, অরিজিনটা আসবে, তাই না?
কারণ আমাদের কাস্টমার নিচ্ছে তো অথেন্টিক দেখেই নিচ্ছে।
জি
এটার অরিজিনটা আসতে পারে।
শোনেন, বিষয় হচ্ছে কি, কাস্টমারের আপনাদের এই শপিং সেন্টারে কসমেটিক্স নিয়ে অভিযোগ এসেছে যে এখানে যে কসমেটিক্সগুলো ব্যবহার করেন দাম বেশি রাখছেন, দাম আপনারা নিজেরাই বসিয়ে রাখছেন এবং এই প্রোডাক্টগুলো ব্যবহার করে অনেক কাস্টমারের অনেক স্কিন প্রবলেম হয়েছে এবং এটা স্থায়ী স্কিন প্রবলেম। আপনি তো নিজেও একজন ইয়ে বোঝেন যে স্কিনে প্রবলেম হলে।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। আসলে আমি তো আপনাকে বলেছি আমি নতুন এসেছি ওভাবে।
এই যে দেখেন, স্ক্যান করার পরে এটা আসছে। এটা আমার বাংলাদেশি ভোক্তারা কি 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 বুঝবে বলেন?
এটা তো বাহিরের প্রোডাক্টই স্যার।
এই কারণে আমদানিকারক লাগবে। আমদানিকারক এটার পণ্যের একটা ডেসক্রিপশন বলবে, এটার উৎপাদন মেয়াদ বলবে এবং এটার বাংলাদেশি মূল্যমানের মূল্য তিনি বলে দিবেন।
হ্যাঁ, আমি তো আপনাকে বলেছি যে হচ্ছে একটু যদি মানে আমার উপরে যে আছে তার সাথে।
আপনি যেহেতু এখন বিক্রি করছেন, আপনি যখন কাস্টমারকে বিক্রি করবেন সেক্ষেত্রে আপনাকেও জানতে হবে যে ঠিক রয়েছে, আমদানিকারক রয়েছে, স্টিকার, আমদানিকারকের স্টিকার রয়েছে, বিএসটিআই রয়েছে, যাতে আপনাকে দায়ী করতে না পারে, যাতে আপনি বলতে পারেন ঠিক এইভাবে এগুলো বিক্রি করবেন না, যেটা নিয়ে কনফিউশন আছে এগুলো রাখবেন না।
হ্যাঁ, অবশ্যই। আমি আজকে ইন্টারভিউ দিয়ে এসেছি ম্যাম। অবশ্যই।
যেমন আপনারও দায়িত্ব আছে যে এটা আপনি বিক্রি করবেন না, এটা কিন্তু আপনারও দায়িত্ব,
জি, অবশ্যই। জি, অবশ্যই।
বুঝতে পারছেন?
আমি বুঝতে পেরেছি। আমি অবশ্যই কথা বলবো।
আপনি যদি এখানে ইয়া হন, আপনার মালিক, এই দোকানের যে মালিক, ওনাকে বলবেন যে এই পণ্য যদি বিক্রি করেন তাহলে আমরা এখানে কাজ করতে পারবো না, আপনাদের তো এটা দায়িত্ব।
ঠিক আছে। অবশ্যই।
এই যে দেখেন এখানে আমদানিকারকের যেমন নাম থাকবে, তার ঠিকানা রয়েছে, উৎপাদনের তারিখ, তারপর মেয়াদের তারিখ একটা রয়েছে, হ্যাঁ, মূল্য দেয়া আছে, উনিই নির্ধারণ করবেন, আপনি না।
হুম।
কারণ আপনারা তো নির্ধারণ এক একটা এক একটা করতেই পারেন যে কোনো কাস্টমারের কাছে গিয়ে। আপনারা ভাউচার দেন,
ভাউচার বলতে?
মানে কি পণ্য কিনলে একটা রসিদ দেন, দেখি রসিদটা দেখি,
বিল রিসিপ্ট? রিসিপ্ট। হ্যাঁ, অবশ্যই। এটা তো হচ্ছে পারচেসের পর আমরা।
সেটাই পারচেজের পরে যে রসিদটা দিবেন ও আপনাদের ইয়েতে আসে,
আচ্ছা, আমি একটা প্রিন্ট করে দিচ্ছি। হ্যাঁ।
আপনার দোকানে কার্ড আছে? এই
না, ওইটা।
ঠিকানা আছে, উপরে ঠিকানা দেয়া আছে
দোকানের কার্ড?
হ্যাঁ, আমি হচ্ছে আপনাকে একটা বের করে দেখাচ্ছি, ঠিক আছে?
কি দেখেন তো ঠিকানা দেয়া আছে কিনা।
ম্যাডাম, একটা ডিক্লেয়ার করার জন্য করতে থাকবে।
ওই ওনারা ইয়ে করলে আমি ডিক্লেয়ার করে দিই।